ও আমার বান্দারা, তোমরা কখনো নাফরমানি করবা না, সব সময় তোমরা আমার ইবাদত করবা, আমি তাও কিন্তু বলি নাই। আমার ভাই আমার বন্ধুরে, এই জন্য আল্লাহ পাক বলেছে, ও বান্দারা, ও আমার বান্দা বান্দিয়া রে, একমাত্র তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তারপর তোমরা বিভিন্ন কাজে ফারেক হয়ে যাও, আমি কিছু বলবো না। আমার পাঁচ ওয়াক্ত নামাজ ভালোভাবে করো, আর মহিলাদেরকে তোমরা পর্দা করাও, কখনোই তোমরা নাফরমানি করবা না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়াদা করে দিয়েছি, নিশ্চিত জান্নাত দান করব। ও দুনিয়ার মুসলমান, এই জন্য সাবধান হও। আমার আল্লাহ তাআলা এই জন্য বলে দিয়েছেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা প্রত্যেকটা মানুষেরা আল্লাহ তাআলার ইবাদত করবা, কখনোই নাফরমানি করবা না। ওয়াফাকিয়াতুম মিম্মা ইয়াতাখায়্যারুন, এবং তাদের পছন্দ মতো ফল হাজির করা হবে। ওয়ালাহমি তায়রুন মিম্মা ইয়াস্তাহুন, এবং তাদের চাহিদা মতো পাখির গোশত নিয়ে আসা হবে। জান্নাতের মধ্যে বিভিন্ন আইটেম নিয়ে আসা হবে। যারা থেকে বলবে তোমরা কি খাবা, বলতে দেরি, সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের পাকের মধ্যে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলে দিয়েছেন আর রহমানের মাঝে কুল্লু মান আলাইহা ফান, সেই দিন সমস্ত জিনিসগুলো ধ্বংস হয়ে যাবে, সেই দিন সমস্ত জিনিসগুলো ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিয়ামতের আলামত বুঝাইয়া দেন। সাহাবাদেরকে বললেন, কিয়ামত তো ওই দিন গঠিত হবে। হে আমার সাহাবারা, যখন মানুষেরা অশ্লীল কাজের মধ্যে লিপ্ত থাকবে, জিনার কাজে লিপ্ত থাকবে, মানুষেরা প্রকাশ্যে জিনা করবে, সেই দিনই কিয়ামত গঠিত হবে। মানুষেরা নাচানাচি করবে, উঁচু উঁচু দালান কোঠা বানাবে, ধন সম্পদের পাহাড় করে ফেলবে, সেই দিনই কিয়ামত ঘটিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন, সূরা জিলজিলার প্রথম নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইদা সামাউ ফাতারাত। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ পাক বলেন, ইদা সামাউ ফাতারাত, যখন আকাশগুলো কেঁপে যাবে, কেঁপে উঠবে। আল্লাহ তাআলা সূরা জিলজিলার প্রথম নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনগুলো থরথর করে কেঁপে উঠবে। ও দুনিয়ার মুসলমান সাবধান হও, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানব, ওয়াইদান নুজুমু কাদারাত, এবং যখন নক্ষত্রগুলো খসে পড়বে, ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, এবং যখন পর্বত সমূহকে সঞ্চালিত করা হবে। ও দুনিয়ার মুসলমান, এই জন্য সাবধান হও। প্রত্যেকটা মানুষকে কিয়ামত আসার পূর্বেই আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার ভয় ঢুকতে হবে, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলার ইবাদত না করলে কখনো আমরা জান্নাতে যেতে পারবো না, অসম্ভব। আমার ভাই আমার বন্ধুরে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য জানা দিয়েছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সেই দিন সমস্ত জিনিসগুলো ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সেই দিন সমস্ত জিনিসগুলো ধ্বংস হয়ে যাবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ফাইজা জাতিল খাসিয়া, ফাইজা জাতিল খাসা, পরিশেষে যখন কানবিহীন আওয়াজ এসে পড়বে, ইয়াউমা হুম বারিজুন, সেই দিন তারা সবাই প্রকাশ্যে এসে যাবে। সূরা জিলজিলার প্রথম নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সেই দিন জমিনগুলো থরথর করে কাঁপবে। সূরা ওয়াকিয়ার প্রথম নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া, সেই দিন মহামারী গঠিত হবে, সংগঠিত হবে। খাফিয়াতুর রাফিয়া, এটা কাউকে করে উঁচু, আবার কাউকে করে নিচু। ওয়াকানাতিল জিবালু কাসিবাম মাহিলা, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ করে বালুকণা বানিয়ে দেওয়া হবে, তখন এটা বালু হয়ে উঠতে থাকবে, তুলার মতো উঠতে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই আসমানগুলো তুলার মতো উঠতে থাকবে, জমিনগুলো তুলার মতো উঠতে থাকবে, সমস্ত কিন্তু জিনিসগুলো ভাঙ্গে চুরমার হয়ে যাবে। এই জন্য সাবধান হও ও দুনিয়ার মুসলমান। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্র যখন উতাল পাতাল করে তোলা তোলা হবে। মান কানা মান কানা লি শারিকুন ফালিয়াত, আজ আমার কোনো শরীক নাই, সামনে এসো। আল্লাহ তাআলা বলেন যে আজ যদি কোনো আমার শরীক থাকো তাহলে আমার সামনে আসো। আইনাল মুলক, কোথায় বাদশা, কোথায় রাজা বাদশারা? আইনাল জাব্বারুন, কোথায় জালেমেরা? আইনাল মুতাকাব্বিরুন, দেমাগিরাজ কোথায়? আল্লাহ তাআলা গর্জন দিয়ে বলবেন, হে দুনিয়ার মানুষেরা, ধন সম্পদের পাহাড় করছো, টাকা পয়সার তোমাদের অভাব নাই, আজকে রাজনীতি করেছো দুনিয়ার মধ্যে, মানুষকে মারা মারছো, মানুষের ধন সম্পদ লুটায়া খাইছো, আজ কোথায় তোমরা আছো? আসো দেখি আমার লগে পাল্লা দাও, দেখি তোমরা কে আছো। কেউ থাকলে জবাব দাও। আল্লাহ বলবে জবাব দাও। পরে আল্লাহ তাআলা নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, আজকে একমাত্র ক্ষমতা পান একমাত্র আল্লাহর। আল্লাহ তাআলা নিজেই বলবে এই রাজত্ব কার, এই ক্ষমতাবান কে কে? সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিবাতুন, প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের জন্য দায়ী হবে, প্রত্যেকটা ব্যক্তি তার জন্য দায়ী হবে। সূরা আবাসার আটত্রিশ এবং ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন ইয়াউমা ফিরু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি বানি, সেই দিন মানুষেরা পলায়ন করবে, ভাই থেকে ভাই পলায়ন করবে, স্ত্রী স্ত্রী থেকে পলায়ন করবে, স্বামী তার থেকে পলায়ন করবে, সমস্ত বন্ধু বান্ধবরা তার থেকে পলায়ন করবে। ওয়াবুররিজাতিল জাহিমুল গাবিন, এবং বিপদগামীদের পথভ্রষ্টদের সামনে জাহান্নাম হাজির করা হবে। জান্নাতের নিয়ামত আল্লাহ তাআলা বিভিন্ন কথায় বর্ণনা করেছেন। ও দুনিয়ার মুসলমান, এই জন্য সাবধান হও। আমার আল্লাহ তাআলা এই জন্য বলে দিয়েছেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা প্রত্যেকটা মানুষেরা আল্লাহ তাআলার ইবাদত করবা, কখনোই নাফরমানি করবা না। ওয়াফাকিয়াতুম মিম্মা ইয়াতাখায়্যারুন, এবং তাদের পছন্দ মতো ফল হাজির করা হবে। ওয়ালাহমি তায়রুন মিম্মা ইয়াস্তাহুন, এবং তাদের চাহিদা মতো পাখির গোশত নিয়ে আসা হবে। জান্নাতের মধ্যে বিভিন্ন আইটেম নিয়ে আসা হবে। যারা থেকে বলবে তোমরা কি খাবা, বলতে দেরি সামনে হাজির হয়ে যাবে। এবং দুধের নহর থাকবে এবং সুরার নহর থাকবে। ওয়ানহারু মিন আসলিন মুফাসসা, এবং মধুর নহর থাকবে। পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এত বিভিন্ন আইটেম দিয়ে আমি মানুষকে নিয়ামত দিব, মানুষের জানতেও পারবে না। ফি জান্নাতিন আলিয়া, তারা থাকবে আলিশান জান্নাতে। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে তারা কোনো নির্থক কথাবার্তা বলবে শুনবে না। ফিহা আইনুন জারিয়া, সে জান্নাতে থাকবে সারা জীবন। মানুষেরা সারা জীবন জান্নাতে থাকবে, জান্নাত থেকে আল্লাহ তাআলা কখনো বের করবেন না। ও দুনিয়ার মুসলমান, ফিহা সুরুরুম মারফুয়া, আছে উঁচু উঁচু আসমান থাকবে, ওয়া কুয়াবুম মাউদুয়া, সামনে থাকবে পান পাত্র, ওয়া নামারিকু মাসফুফা, এবং সারি সারি নরম বালিশ থাকবে। বিভিন্ন আইটেম আল্লাহ তাআলা মানুষকে নিয়ামত দান করবেন। প্রত্যেকটা মানুষের নিয়ামত ভোগ করবে আল্লাহ তাআলার। যদি মানুষের দান তো জানতো এই দুনিয়ার মুসলমানরা, তাহলে কখনো নাফরমানি করতো না। আমার ভাই আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক বলে দিয়েছেন, ও আমার বান্দারা, তোমরা কখনো নাফরমানি করবা না, সব সময় তোমরা আমার ইবাদত করবা। আমি তাও কিন্তু বলি নাই। ও আমার ভাই আমার বন্ধুরে, এই জন্য আল্লাহ পাক বলেছে, ও বান্দারা, ও আমার বান্দা বান্দিয়া রে, একমাত্র তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তারপর তোমরা বিভিন্ন কাজে ফারেক হয়ে যাও, আমি কিছু বলবো না। আমার পাঁচ ওয়াক্ত নামাজ ভালোভাবে করো, আর মহিলাদেরকে তোমরা পর্দা করাও, কখনোই তোমরা নাফরমানি করবা না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়াদা করে দিয়েছি, নিশ্চিত জান্নাত দান করব। আল্লাহ তাআলা বলেছেন আমি তোমাদেরকে নিশ্চিত জান্নাত দান করব, কখনো তোমরা নাফরমানি করবে না। আল্লাহ তাআলা ইবাদত করতে হবে প্রত্যেকটা মুসলমানের। আর এখন বর্তমান মসজিদের মধ্যে নামাজের মতো নামাজ শেষ হয়ে যায়, কিন্তু মুসল্লি পাওয়া যায় না। কেমনে মুসল্লি পাইব? তা তো নামাজই পড়ে না। যদি আল্লাহ তাআলা নামাজ পড়তো তাহলে আল্লাহ তাআলার নাফরমানি আজকে মানুষেরা করতো না। এই জন্য প্রত্যেকটা মুসলমানের সাবধান হওয়া জরুরি। এক আল্লাহ ওয়ালা আমার মতো এই মাহফিলের মধ্যে প্যান্ডেলের মধ্যে বয়ান করতেছিল, যখন বয়ান করে আল্লাহ ওয়ালা, তখন আল্লাহ তাআলার বর্ণনা দিতে লাগলো। ওই ব্যক্তি বর্ণনা করতে লাগলো, আল্লাহ তাআলা এক, কুল হুয়াল্লাহু কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা অদ্বিতীয়। পাশ দিয়ে এক হিন্দু মহিলা যখন চলতেছিল, চলার পথে তখন ওই আল্লাহ ওয়ালার এই সমস্ত ঘটনাগুলো শুনতে লাগলো। আল্লাহ তাআলা এক, আমাদের ধর্ম হলো ইসলাম, আমাদের নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদিক থেকে এই মহিলাটি এই সমস্ত কাহিনী যখন শুনতে লাগলো, শোনার শোনার সাথে সাথে ওই ব্যক্তি চিন্তা ভাবনা করলো, ওই মহিলাটি চিন্তা ভাবনা করলো, আর এখন দেরি না করে সরাসরি প্যান্ডেলের ভিতরে চলে যাব, দেখে এই বুজুর্গটা কি বলে। এবার আর ওই ওই মহিলাটি আর দেরি না কইরাম বান্ধবীর কাছ থেকে ফারেক হয়ে, বিভিন্ন কাছ থেকে ফারেক হয়ে এইবার ওই মহিলাটি আল্লাহ তাআলার ইবাদত শোনার জন্য, কালেমা পড়ার জন্য সরাসরি মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে গেল। এদিক থেকে কোনো খবর নাই। এবার মহিলাটি যখন প্যান্ডেলের ভিতরে ঢুকে গেল, আর কোনো দিকে খবর নাই। যখন ওই বক্তা যখন বয়ান শেষ করলো, শেষ করার পরে এইবার ওই বুজুর্গ কাছ থেকে কালেমা পড়লো। কালেমা পড়ার পরে আর দেরি না কইরা, আর দেরি না কইরা এইবার সরাসরি বাড়ির দিকে চলে গেল। যখন বাড়িতে চলে গেল, যাওয়ার পরে আল্লাহ তাআলার কোরআন পড়তেছিল। যখন আল্লাহ তাআলা তাফসীরগুলো পড়তেছিল, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এইভাবে যখন মহিলাটি এইভাবে আল্লাহ তাআলা কোরআনগুলো পড়তেছিল, এদিক থেকে তার আম্মু শুনে ফেললো যে কে যেন কোরআন পড়তেছিল, আল্লাহ তাআলা তাফসীর পড়তেছিল কোন ব্যক্তি। এবার দেখলেন তার নিজের ঘর থেকে আওয়াজ আসলো। যখন তার মেয়ে তখন আল্লাহ তাআলা ইবাদত করে পড়তেছিল, এবার তার আম্মু আর দেরি না কইরা এবার ঘরে দরজা খুলে দেখলেন যে তার মেয়ে আল্লাহ তাআলা ইবাদত করতেছে। এইবার তার মেয়েকে বলল, হ্যাঁ আমার মেয়ে, তুমি কেন আল্লাহ তাআলার কোরআনগুলো পড়তেছিলা, তাফসীর পড়তেছিলাম, তুমি কি মুসলমান হয়ে গেছো নাকি?